Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। সকাল হয়ে গেছে, দেখো সকালবেলা একটু গাছগুলোতে জল দিয়ে দিই। আমার গাছগুলোতে না ফুল হয় না গো, কি জানি কেন জানি না, হয়তো আমার হাতে হয় না টবে। কিন্তু জানো আগে যখন আমরা মাটিতে গাছ লাগাতাম না, কি সুন্দর ফুল হতো। এখনই দেখি টবে একদম হতে চায় না, ওই জন্য আর বসাইও না ইচ্ছা করে, দূর হয় না, ভাল লাগে না। তো যাকগে, সকালবেলা চা খেয়ে নিই, চা করা হয়েও গেছে। আর চা নিয়ে চলে এসেছি বিছানা, চাদরটা তুলে দিয়েছি, বিছানা চাদরটা পাল্টাবো বলে। আর আমার ছেলেকে দেখো, দেখো কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে। এখন প্রায় কটা বাজে, নটা সাড়ে নটা হবে, একটু দেরি হয়ে গেছে আজকে উঠতে, তাই চাটাও একটু দেরি করেই খাচ্ছি। আর আমার ছেলেকে দেখেছো তো, দেখো কে এরকম সকালবেলা ফোন ঘাঁটে বলো, কি বলবো জানো না, এইরকমই করে জানো তো। বললেই বলবে এই তো আমি পড়ে উঠলাম, মানে কিছু বলার নেই। আর ঠান্ডাটা না বেশ পড়ে গেছে ভালো, তাই একটা কম্বল তো কালকেই বার করেছিলাম, এটা একটু ছাদে না রোদে দিয়েছিলাম। আর ঘরের জানলা দিয়ে যে রোদটুকু আসে, এখানে পাতলা কম্বলগুলো সব রোদে দিয়েছি। আর রোদ আসলে না দেখবে একটু কম্বল টম্বলগুলো রোদে দিলে বেশ ভালোই লাগে, তাই না? সারা বিছানায় এই অবস্থায় হয়ে আছে। আর আর একটা কম্বল আমি পারতে পারিনি, তোমাদের দাদাভাইকে দিয়ে একটু পাড়িয়ে নিচ্ছি, কারণ এটা এটা না এই ব্যাগটার মধ্যে থাকে তো, মানে আমি ঠিক ট্রলিটার মধ্যে আমি ঠিক পারি না পার করতে। আর সারা ঘরে ধরে শুধু বিছানায় বিছানা দেখতে পাবে, মানে জামা কাপড় বিছানায়। তো ওইদিকে করতে করতে আবার এদিকে রান্নার দিকেও চলে এসেছি। এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, অনেকটা দেরি হয়ে গেছে। তার মধ্যে বাড়ির উপরে না সবজি এসছে, তো একটু সবজি নিয়ে নিচ্ছি জানো তো। কী নেবো ভেবে ভেবে দেখি একটু বেগুন টেগুনগুলো নিই। বাড়ির উপরে কী বলো তো প্রচণ্ড দাম, কিন্তু কিছু করার নেই, ওই যেটুকু মাঝে সাঝে দরকার লেগে যায় বাড়ির উপরেই নিয়ে নিই। তো কালকের একটু ভাত ছিল, তা ভাবলাম চলো একটু ভাজা করে নিই। তাই মটরশুঁটি ফুলকপি দিয়ে আর ডিম দিয়ে একটু ভাতগুলোকে ভেজে নিচ্ছি, তাহলে দুপুর সকালের টিফিনটা হয়ে যাবে, দুপুরের বলছি দেখো। আর ভাত ভাজাটা বেশ ভালোই লাগে জানো তো, আলু দিলে আর একটু ভালো হয়, কিন্তু আলুটা দিই না, তোমাদের দাদাভাই খেতে চায় না যেহেতু সুগার। এবার এর মধ্যে তো আর আলুটা বাছা যায় না, ওই কারণে। তো টিফিন টুফিন খেয়ে নিয়েছি অলরেডি। আর এখানে দেখো কিছু সবজিপাতিও কেটে রেখেছি, এগুলো একটু গুছিয়ে রেডি করে নিই। আর এদিকে কালকের না ডাল ছিল, ভাবলাম ডালটা একটু গরম করে রাখি, বাবু তো ডাল ছাড়া খেতে পারে না, ওই কারণে।
খাবে না?
না,
ভাত খেয়ে এসছো? ওলে বাবা লে, বলে ভাত খেয়ে, তা তুমি ভাত খাবা?
ঠোঁটে লাল হয়েছে।
দেখে কি হয়েছে?
পড়ে আছি।
হ্যাঁ কি হয়েছে? পিঁপড়া কামড়েছে?
না, পড়ে গেছি সোনামাসি বাড়িতে।
হ্যাঁ
সোনামাসি বাড়িতে পড়ে আছি।
তুমি পড়ে গেছো? হুম, এখন স্নান টান করে চলে এসেছি, পুজো হয়ে গেছে, অর্ধেক রান্না কমপ্লিট হয়েছে, এখনো ভাত হবে আর একটা তরকারি। আবার এদিকে দেখো কি অবস্থা আমার, দেখেছো সারা ঘরে বিছানায় একদম। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি।
আর আজকে জানো তো বৃহস্পতিবার, তো অনেকটা চাপের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ বৃহস্পতিবার বুঝতেই পেরেছো অনেকটা কাজ পড়ে যায়। আর আজকেই সব এগুলো আবার একটু রোদে টোদে দিয়েছি, কারণ কি বলতো রোদ আসলেই মনে হয় কি এটা রোদে দিই ওটা রোদে দিই, আর রোদ উঠলে না কাজ করতেও বেশ ভালো লাগে। আর আমার ঠাকুরের জায়গাটা দেখো, স্নান টান করে এসে আমি না একটু পরিষ্কার করে নিয়েছি ঠাকুরের জায়গাটা, দেখতে পেয়েছো কি অবস্থা? এবার বৃহস্পতিবার তো অনেকটা টাইম লেগে যায় ঠাকুরের জায়গা পরিষ্কার করে ঠাকুর দিয়ে, যেহেতু মা লক্ষ্মীর ঘরটা পাততে হয়, আর ঠাকুরের জামা কাপড়ও কিছুটা কেচেছিলাম, সেগুলো সব রোদে শুকিয়ে গেছে, নিয়ে এসেছিলাম। আর আর ঠাকুরের দেখো আমি ঘরটাও পেতে দিয়েছি,
তাই এক গাদা জামা কাপড় আর এক গাদা বিছানা, বুঝতে পারছো?
আর ঠাকুরের ঘট পাতাও হয়ে গেছে। ঠাকুর পুজো দিয়ে দেখতেই পেলে আমি নিচে নেমে এসেছি, কারণ অর্ধেক রান্না হয়েছে অর্ধেক রান্না হয়নি। এবার স্নানটা না করে নিলে অনেকটা বেলা হয়ে যায় তো, যেহেতু শীতকাল না, আর কি বলো তো দুটো বেজে গেলে না খুব অসুবিধা হয়, আর স্নান করতে প্রচণ্ড ঠান্ডা লাগে। আর যে এমনিতেই আমাদের একটু ঠান্ডার ধাঁচ আছে, সেই কারণে অর্ধেকটা রান্না করে কিছুটা গোছ গাছ করে রেখে স্নানে চলে গেছিলাম। আর পুজোটা দিয়ে এসে তো মনটা শান্তি হলো, যাকগে বড় কাজ একটা সেরে নিয়েছি। এইবার রান্না করি। আর কি বলো তো এত তাড়াতাড়ি তো খাই না, গরম গরম যখন নেমে যাবে তখন খাওয়া যাবে, খানে অসুবিধা হবে না। ওই কারণে অর্ধেকটা রান্না করে চলে গেছি স্নান করতে, গুছিয়েই রেখেছিলাম। আর কি বলতো বাঁধাকপি এইসব রান্না করতে গেলে না অনেকটা টাইম লাগে, কারণ বাঁধাকপি দিয়েও জল ছাড়ে, এসব করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আর এদিকে দেখো সব মেজে মেজে টেজে একদম রেডি করে গুছিয়ে রেখেছি। এদিকে বটিটাও আজকে মেজেছি জানো তো, মাছ কেটেছিলাম তো ওই কারণে। আর এদিকে মোটামুটি হয়েই এসছে, এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে তো ভাতটা মনে হয় হয়েই গেছে। আর এইসব তরকারি কী বলতো ভালো করে একটু সাঁতলে সুতলে না করলে না দেখবে ভালো লাগে না। আর আমার ঘরে জানো না খাওয়ার তো ঝামেলা শেষ নেই, এই বাঁধাকপি খাবো না, এই ফুলকপি খাবো না, মানে এক এক রকম এক একভাবে করতে হয়। আর এই যে ভাতটা হয়েছে বলছি কি হয়ে এসছে, আর একটু বাকি আছে। আর মোটামুটি রান্না হয়ে যাওয়ার পরে আমি না কী করি বলো তো, এই ক্যাবিনেটে রাখি, কারণ পশু আছে তো, বিড়ালের খুব উৎপাত হয় জানো তো, মানে খুব সমস্যা তৈরি করে, এবার কিন্তু কিছু করার নেই। আর বাবুর খিদে পেয়েছে বলে বাবুকে একটু আগেই দিয়ে দিচ্ছি, ও আবার একটু খেলতে যাবে ওই কারণে।
আর দেখেছো কিরম বসে আছে পশুটা। যাক এখন সন্ধেবেলা একটু মুড়ি নিয়ে বসেছি আর চা নিয়ে বসেছি। তোমাদের দাদাভাই এখন আছে। আর এই ছোটো বিস্কুটগুলো না আমার দিদিভাই দিয়েছে, মানে ছদ্দি ভাই, মানে আমার ননদ, ওকে ও কোন বন্ধু দিয়েছে বোম্বের বিস্কুট, সেগুলো এনেছিল, তা আমাকে একটু দিয়েছে। তো খেয়ে দেখলাম বেশ ভালোই, একটু নুন নুন ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই রকমের। আর বাবুর একটা বই লাগবে, মানে টেস্ট পেপার, সেটা আবার আনতে দিয়েছিল একজনকে। এই দেখো নিয়ে এসছে বইটা, টেস্ট পেপার এবছরের টেস্ট পেপারটা তো লাগবে, যেহেতু সামনেই ফাইনাল, ওই জন্য টেস্ট পেপারটা আনতে দিয়েছিল, তো সেটাই এনে দিয়েছে বইটা। বই আনা হচ্ছে, পড়া হচ্ছে কি হচ্ছে না। তো চলো রুটি করে নিই। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করব তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। আজকের মতো টাটা, গুড নাইট।